আসসালামু আলাইকুম, আপনাদেরকে আজকে দেখাবো এই যে solar DC fan, solar table DC fan. তো এটা হচ্ছে 3316 মডেলের এই প্রোডাক্টটি। তো এটা আমরা বর্তমানে বক্সিং থেকে আনবক্সিং করতেছি। তো প্রতিটা প্রোডাক্ট আমরা সেট আপ করবো এবং সেট আপ করার জন্য এটা কেমন লাগে এবং সেট আপ করলে কেমন লাগে এবং এটা সেট আপ করার পরে এটা চালিয়েও দেখাবো। তো এটা আমাদের টেকনিশিয়ান সাহেব মোহাম্মদ সবুজ, তো এটা আমাদের সেট আপ করতেছে। তো প্রতিটা প্রোডাক্ট আলাদা আলাদা থাকে। প্রথমে আমরা 12 ভোল্টের ব্যাটারি দিয়ে মোটরটি ঠিক আছে কিনা এটা চেক করে নিচ্ছি। তো বর্তমানে আমাদের সব কিছু ঠিক আছে, এলইডি লাইট এবং আমাদের যে স্পিডগুলো রয়েছে এই স্পিডগুলো আমাদের চেক করা হয়ে গেছে। এখন আমরা পাখা এবং আমাদের এখানে কিন্তু লাগাইতে হবে নেট অথবা খাঁচা বলে থাকি, এই খাঁচা। তো প্রথমে পিছনের খাঁচা লাগাইতে হবে নেট। তো প্রথমে এটাই আমাদেরকে ধরতে হবে। এটাতে দেখেন এই পাখাটির যে নেট, এই নেটটা বসানোর পরে রিং এবং রিংটা বসানোর পরে এই খাঁচাটি আটকানোর জন্য আরেকটি প্যাচের প্রয়োজন হয়। তো প্যাচটি অলরেডি আমরা এখানে দিয়ে দিয়েছি। তো এই প্যাচটি দেওয়ার পরে এটা সুন্দরভাবে আমরা কিন্তু একটা প্যাচ দিয়ে নিলাম। আর প্যাচ দেওয়ার পরে এটা ফুল পর্যাপ্ত পরিমাণ এটা কিন্তু আমাদের প্যাচ দেওয়া হয়ে গেছে। তো আমাদের সবসময় মনে রাখবো যে এটা প্যাচ দেওয়ার সময় খুব একটা বেশি দেবো না, কারণ এটা হচ্ছে আমাদের বেশি প্যাচ দিলে নষ্ট হয়ে যেতে পারে। তারপর আমরা পাখাটা লাগানোর পরে এটা লাল কালারের, এটা পাখাটা লাগানোর পরে প্যাচটি উল্টো দিকে আমাদেরকে এটা প্যাচ দিতে হবে। তারপরে এটা আমাদের ফুললিভাবে এটা লাগানো হয়ে গেছে। পরবর্তী যে প্রয়োজনীয় কাজটি আছে বাকি, এটা হলো আমাদের নেট উপরে যে সামনের পার্ট আছে খাঁচা, এটা লাগাইতে হবে। তো ফ্যানটির দাম আমি আপনাদেরকে বলবো, এই যে সেভ লেখা আছে, সেভ ওয়ালটন কোম্পানির একটি ফ্যান। তো এটাই যে খাঁচাগুলো আমরা লাগিয়ে দিচ্ছি। তো এই ফ্যানটির দাম মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকায় পেয়ে যাচ্ছেন রমজান মাসের প্রথম দিনে অফার প্রাইজে। 1 থেকে 3 রমজান পর্যন্ত আপনারা কিন্তু এই প্রোডাক্টটি মাত্র পাবেন 1700 টাকায়। এবং TM electronics থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্টগুলো একদম হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। হোম ডেলিভারি মানে আপনার গ্রামে বা আপনার আশেপাশে যে বাজারগুলো আছে, দারাজের লোকেরা যেই পর্যন্ত যে প্রোডাক্ট দিয়ে আসে এই পর্যন্ত আমাদের প্রোডাক্টগুলো যে আপনাদেরকে দিয়ে আসবে। এই ফ্যান সহ আমাদের কাছে বিভিন্ন ধরনের সোলার চালিত ফ্যানগুলো আছে। তো আমাদের এটা ফুললিভাবে সেট আপ করা হয়ে গেছে। 12 ভোল্টের ব্যাটারি নিয়ে আমরা অলরেডি এটা সেট আপ করতেছি। তো সেট আপ করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে সুইচগুলো অন অফ করতেছি এবং এটা high speed, low speed, medium speed করে নিচ্ছি। আর মুভিংটা তো ভালোই আছে দেখতে পাচ্ছেন।
এই ফ্যানগুলোর বাতাসগুলো অনেক সুন্দর এবং টিকসই অনেক দিন, কারণ এই ফ্যানগুলোর যে কোয়ালিটি এবং এই ফ্যানগুলোর যে ডিজাইন খুব সুন্দর এবং এটা কিন্তু টিকসই হবে। সাথে এলইডি লাইটগুলো কিন্তু দুইটি স্পিডে চালাতে পারবেন, অর্থাৎ আলো কম এবং বেশিতেও চালাতে পারবেন। দেখেন 12 ভোল্টের ব্যাটারি দিয়ে চালিয়েছি এই ফ্যানটি, মাত্র 12 ভোল্টের ব্যাটারি থেকে। আপনারা কিন্তু বড় বড় যে ব্যাটারিগুলো আছে, সে বড় যে 12 ভোল্টের যদি ব্যাটারি হয়ে থাকে তাহলে এই ফ্যানটি চালাতে পারবেন, অথবা সোলার থেকেও কিন্তু এই ফ্যানটি সরাসরি চালাইতে পারবেন। তো ফ্যানটির দাম মাত্র 1700 টাকা। 1 রমজান থেকে 3 রমজান পর্যন্ত আমাদের অফার প্রাইজে থাকবে এই ফ্যানটি। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদেরকে কল দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। হোম ডেলিভারি ও কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে একদম নিকট স্থলে আপনারা কিন্তু গ্রাম পর্যায়ে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা TM electronics Natore. আমাদের কাছে নতুন 2025 সালের এই প্রোডাক্টগুলো চলে এসেছে, তাই দেরি না করেই টাটকা টাটকা প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলুন আমাদের কাছে। TM electronics Natore, Baraigram, Natore. ধন্যবাদ।